আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাস্তায় মোটরসাইকেল অভিযান চলতেছে এখানে। সবটি চলে গেছে কেন? অভিযানে অনেকটা সব আতঙ্কের মধ্যে থাকে মানুষজন। এই যে এদিকে গাড়ি চলতেছে, আমাদের সার্কেল স্যার চলে আসতেছে ওই যে গাড়ি নিয়ে। হ্যাঁ, এই যাইতেছে অভিযান করার জন্য। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।